অনেকেই পেজে দুই তিন বছর অথবা এক বছর ছয় মাস ধরে কাজ করতেছে, কিন্তু সফলতা পাইতেছে না। অনেকেই অধৈর্য হইয়া এখান থেকে বিদায় নিতেছে। কিছু মানুষকে আমি দেখতেছি এখন আল্লাহ রহমতে ধৈর্য ধরে কাজ করতেছে, আর কিছু মানুষ বিদায় নিছে। মাঝে মাঝে হৃদয়ের গহীনে একটা ভাবান্তর সৃষ্টি হয়, এতদিন যাবৎ কাজ করে এখানে কি পাইলাম, কি পাইলাম আর কি হারাইলাম, এটা মাঝে মাঝে ভাবান্তর সৃষ্টি হয়। সকলেই মাঝে মাঝে ভাবি, এটা নিজের অজান্তেই ভাবান্তর সৃষ্টি হয় যে এখানে কাজ করে কি পাইলাম, হারাইলাম তো অনেক কিছুই হারাইলাম। মানুষের সাথে আড্ডা দিতে মন চায় আড্ডা দিই না, কারোর সাথে কোথাও ঘুরতে মন চায় ঘুরতে যাই না, কিন্তু পাইলামটা কি? সফলতা পাইলাম না, কিন্তু কি পাইলাম এই জায়গায়? এতদিন কাজ কইরা একটা জিনিসই পাইছি, যেটা হচ্ছে, যেটা পাইছি এটাও কিন্তু আলহামদুলিল্লাহ কম না, অনেক কষ্ট করেই পাইছি। একটা সময় ক্যামেরা অন কইরা বড় ভিডিও বানানোর জন্য কথা বলতে পারতাম না, এখন যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে কথা বলতে পারি। আজকে শুক্রবার, বুধবারে রাত নয়টার পরে আমার এলাকার এক বড় ভাই কিছু সমস্যার কথা ফেসবুকে লিখছিল। তা আমি বুঝতে পারছি ওনার সমস্যাটা কোথায়, উনি ইদানিং কাজ করা শুরু করছে। তা আমি বললাম যে ভাই বুঝতে পারছি আপনার সমস্যাটা কোথায়, তো দুটা জিনিস না থাকলে আপনি এখানে কাজ করতে পারবেন না। তো উনি আমাকে বললো যে ভাই এখনই ভিডিও তৈরি করে ফেসবুকে আপলোড করেন। তো ওই ভাইয়ের কথা শুই না রাত নয়টার পরে সাড়ে নয়টার দিকে আমি একটা বড় ভিডিও তৈরি করি। বড় ভিডিও তৈরি করার সাথে সাথে আমার আইডিতে, অ্যাডমিন আইডি যেটা, ওইটাতে আপলোড করে দিই। তা আপলোড করার পরে মাশাল্লাহ অনেকেই দেখছে, এক ঘন্টার মধ্যে একশোর উপরে ভিউ হয়ে গেছে। আমার আপন মামা, আপন মামা পর্যন্ত আমার ভিডিওটা শেয়ার করছে। তো যাই হোক, আমি যেটা বলতে চাইতেছিলাম, এই যে এতদিন ধরে কাজ করতেছি ধৈর্য ধইরা, ভিডিওতে লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই, ভিউ নাই, তো পাইলাম নাকি? কিটা পাইলাম এখান থেকে? কি পাইলাম, কি অর্জন করলাম? হৃদয় গহীন থেকে, মনের থেকে শুধু একটা কথাই আওয়াজ বের হয়, এখান থেকে যেটা পাইছি সেটা হচ্ছে বড় ভিডিও তৈরি করার মতো কোনো রকম একটা যোগ্যতা অর্জন করতে পারছি। কথা ভালো করে বলতে পারি না, উপস্থাপনাও সুন্দর না, ক্যামেরাটাও সুন্দর না, কিন্তু এখন কথা একটু বলতে পারি। বলতে গেলে এইটাই পাইছি, আর কিছু পাই নাই। অনেক কষ্ট করেই পাইছি, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এই ক্যামেরার সামনে কথা বলার মতো যোগ্যতা অর্জন করতে বহুত কষ্ট হয়েছে ভাই। মাঝে মাঝে অনেকের ভিডিও দেখলে চায় থাকতাম, অবাক নয়নে তাকায় থাকতাম, মনোযোগ দিয়ে কথাগুলো শুনতাম যে ক্যামেরার সামনে কেমনে কথা কয়, কেমনে তিন মিনিট চার মিনিট পাঁচ মিনিট কথা কয়। এই কথা কওয়া তো আমার শিখতে হইব।